প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় ভর্তুকির সময়সীমা বাড়ায় খুশি আপামর মহিলা।
নারী দিবসের জন্য যে নরেন্দ্র মোদী তিনশো টাকা করে উজালা গ্যাসের জন্য কমিয়েছে, তার জন্য আমরা খুব উপকৃত হয়েছি এবং আমাদের খুব মানে খুশি আমরা যে এই তিনশো টাকা করে কমিয়েছে, আমাদের খুব উপকারও লাগছে, উপকার হচ্ছে। তার জন্য নরেন্দ্র মোদীর কাছে আমি অনেক অনেক ধন্যবাদ।
গ্যাস পেয়েছি, যে তিনশো টাকা করে কমিয়েছে তাতে আমাদের লাভ হয়েছে। এই টাকাটা আমরা অন্য জায়গায়ও খরচা করতে পারবো, ছেলেমেয়ের পড়াশুনো হোক বা অন্য ইয়েতে হোক।
मोदी सरकार ने उजाला गैस दिया, हम लोग बहुत खुश हैं। और थोड़ा तीन सौ रुपया कमी किया, और थोड़ा कम कर देता हम लोग और खुश होते।
উজালা গ্যাসের গ্রাহক, উজালা গ্যাস আমি পেয়েছি এবং প্রত্যেক সিলিন্ডার পিছু তিনশো টাকা করে নরেন্দ্র মোদী কমিয়েছেন। সেই তিনশো টাকা পেয়ে আমি খুব উপকৃত হব এবং এই টাকাটা নিয়ে আমার মায়ের ওষুধের ওষুধ কিনতে পারবো। ওষুধও আমি যদিও কেন্দ্র সরকার হসপিটাল থেকে নিই, সেখানেও আমার অনেক কম হয়। তো সিলিন্ডার প্রতি যে তিনশো টাকা করে বাঁচবে, তাতে আমার মায়ের চিকিৎসাও হয়ে যাবে।